ওই যে স্যারারে কোপাইছে, আর ওই মাথায় মাথায় কোপাইছে, এই জায়গায় কোপাইছে। হেরা গেলে ঠিকই আগুই দেয়, হেরা যে টাকা দিতে পারে, আমরা তো টাকা দেই না। হেরা যাইবে 5 লাখ টাকা লই, আমি মানুষ, আমার কথা কি শুনবে? আমার কথা শুনবে না, হ্যাঁ কথা শুনে। তো এরকম করে তো আমরা কি গরিব মানুষ, আমাকে গরিব মানুষের টাকা নিয়া এরকম করে করে এরকম করে করে তাসে এরকম করিয়া এখন এরকম। এই যে রোজা আইছে, রোজার একটু বাজার করবো করতারি না, রোজা খুলবো করতে হাতে কোনো কিছু নাই আমাকে। আমরা এখন কি রাস্তায় ভিক্ষা করতে যাবো? ভিক্ষাও তো মানুষে দেবে না। তো এরকম করে আমরা চলবো কিভাবে? আমরা একটা পথ আমরা দাঁড়াই দেন, 150 জন মাসে টাকা রায়, তো সেই লোক ধরে নিয়ে তার জবাই দেয়, জবাই দিয়ে তারই করে। আর এত হাজার হাজার মানুষের টাকা থুইছে, 30,000 লোক। এই বেটা লাগে একটা মানুষের লাগে এত মানুষ, একটা মানুষ হইতে পারে না এই বেটার লাগে। এই বেটা বাংলাদেশে কিভাবে থাকে এত টাকা মার দিয়া? হ্যাঁ, এ কিভাবে থাকে? এত কোনো বিচার নাই, কোনো লোক নাই। টাকা খাওয়াইয়ে সবাই টাকা খাওয়াই করে তুইছে, এখন কেউ আগায় না। তো এরকম করে করে টাকাটা যে কাল নিয়েছে, কালা কি মানুষ আসলে আর বাপের আসলে? এখন এত লোক বাইরে আছে, এখন আমরা কি খামো, কেমনে চলবো? আমরা তো বয়স হয়ে গেছে, এখন আমরা তো কোনো কাজ কাম করতারি না, তা কেমনে করবো? আপনারা একটু বিচার, এই যে বিচার আপনারা করেন, ওরে ধরেন, ওরে ধরে তার বিচার করেন আপনারা। এই বিচারের জন্যই আমরা সবাই যাইছি এই জায়গায়। আমরা ওর সম্পদের অভাব নাই, ওই জায়গায় জায়গায় অনেক সম্পদ করছে, কিন্তু কয় আমার কিছু নাই। ওই যে চাইলে গেলে কয়লে আমার কিছু নাই। তো এরকম করে করে তো সব কিছু আজকে 4 বছর হয়ে গেছে। 4 বছর কামাইতে আমরা কি খাই, কি খামু? আমাকে টাকা তো সব ওরে দিয়ে দিছি, তার কোনো বিচার কি নাই? ওরে ধরুন কি লোক নাই? একটা মানুষ ওরে ধরতে পারে না। 30,000 লোকের লগে একটা মানুষের 4 লাখ দিয়ে চলতে আছে, একটা মানুষের বিচার করতে পারে না। তা কি বিচার করবে? এর মধ্যে কি বিচার করবে? এত টাকা নিয়ে যেন এই জায়গায় যেন বসবাস করতে আছে, ওরে কেউ ধরে না। মামলা করতে গেলে মামলা নেয় না, এই যে বিচার করতে গেলে রংবাজরা টাকা কই দেয়। তো এরকম করে কেমনে বিচার করবে? কিভাবে বিচার করবে? এই এখন আপনারা যদি কোনো কিছু বিল্ডিং দ্বারা যায়, রংবাজ লাগাই দিচ্ছে, হেরা মারধর করে, তো আমরা কিভাবে কি করবো? আপনাকে ধারে এখন আমরা রাস্তায় নামিয়ে গেছি, আপনাকে ধারে বিচার চাই আমরা, আমরা বিচার চাই। এই জন্য ওই যে স্যারারে কোপাইছে, আর ওই মাথায় মাথায় কোপাইছে, এই জায়গায় কোপাইছে। আরো একজন আছে মাস্টার, হেরেও কোপাইছে। তাই অবস্থা। তা যে যাইবে হেরে তো কোপাইবে, তারপর মানুষ কিটা বিচার করবে? তার বিচারে কোনো লোক নাই। হ্যাঁ, গেলেই মারধর করে, যারা যাইবে বাস 10-12 জন এক লগে হয়, হ্যাঁ মারধর করে। আমরা মহিলা গেলেও তো আমাকে ধরতে শেষ। আমরা কিভাবে আমরা চলবো কেমনে? আপনারা এটা একটা পথ করিয়ে দেন, মানুষ বিচার দুনিয়ায় নাই।
পারি না। আপনার স্যার আমার ব্যবস্থা করে দেন। জসিমের বিচার চাই, বিচার চাই, আপনি বিচার করেন, বিচার করেন, বিচার করেন। আপনার কাছে বিচার চাইছি, বিচার চাইছি। আপনি জসিমের বিচার করেন স্যার, আপনার কাছে আমার অনুরোধ।